হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। মোচা তো অনেকভাবেই অনেকে করে খাও, তো আমি কিভাবে মোচাটা করি আজ তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আমি প্রথমে মোচাটাকে ভালো করে কেটে নুন হলুদ দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ওটাকে ধুইয়ে নিয়ে এবার দেখো মোচাটার মধ্যে প্রথমে দিয়েছি হলুদ, পরিমাণ মতো নুন, তারপরে দিয়েছি পেঁয়াজ, এরপরে দিয়েছি যে মশলাটা বেটে রেখেছিলাম আদা, রসুন, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ওই মশলাটা খানিকটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, দিয়ে ভালো করে ওটাকে মেখে নেব। বেশ খানিকক্ষণ ধরেই এটা মেখে নিলাম। তো মাখার পরে ওইটাকে ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ। ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপরে দেখো ব্যাস মাখা আমার রেডি। এবার ঢাকা দিয়ে রেখে দেব। এইবারে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে আলু কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে, ওই আলুগুলোকে ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো তেজপাতা, আর দেব কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম ওই ছোলাটা দিয়ে আলুটার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুও ভাজা হয়ে গেল, আবার ছোলাটাও একটু ভালো করে ভাজা হয়ে গেল। তো আর বেশি ভাজবো না। এবার দেখো পুরো আলু প্রায় ভাজাই হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই। এবারে যে মোচাটা মেখে রেখে দিয়েছিলাম ওই মোচাটা কিন্তু আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবো একটু। দিয়ে আলু আর মোচা একসঙ্গে একটু খানিকক্ষণ কষিয়ে নেব। দেখো কষানো আমার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আর বেশি জল জল ছিল না। কষানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো আমি খানিকটা জল। যেহেতু আমার আলু ভাজা আর মোচাটা অনেকক্ষণ ধরে মেখে রেখেছিলাম, তাই সেদ্ধ হওয়ার জন্য বেশি জল লাগবে না, তাই অল্প জলই দিয়েছি। দিয়ে এবারে গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে ঢেকে রান্না করে নেব। তো দেখো ঢাকনাটা আমি খুলে নিয়েছি, তো অনেকটা জল শুকিয়ে গেছে, এখনও একটু জল জল রয়েছে। তো আবার একটু ঢাকনা লাগিয়ে রান্নাটা করে নেব। আর একটু দিয়ে দেবো পরিমাণ মতো মিষ্টি, যে যেমন খাবে সে সেরকম দেবে, আমাদের যেমন দরকার আমি সেরকমভাবেই মিষ্টিটা দিয়েছি। মিষ্টিটা দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে দেবো। তো ঢাকনাটা আবার খুলে নিয়ে দেখো একদমই শুকিয়ে গেছে। এবারে নামানোর পালা। নামানোর আগে দেবো একটু গরম মশলা।
গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর গরম মশলার সঙ্গে দিয়েছিলাম ঘি, ওটা কোনো রকমে স্কিপ হয়ে গেছে, তো ওটা দেখাতে পারলাম না। যাই হোক, ঘি আর গরম মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে এবারে নামিয়ে নেব। কালারটাও দেখো কত সুন্দর এসছে, খুব কম সময়ে রান্নাটাও হয়ে গেল। আজ এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। টাটা।